কি ভাইরাল বাবাই, ভালোই তো ভিডিও বানিয়ে ফেমাস হয়ে গিয়েছো। আজকে আমার বাবু বলেছে যদি আমি তোমাকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারি আমাকে 5 কোটি টাকা দেবে।
আমার বাবা থাকতে তুমি আমাকে কিডন্যাপ করবে? বাবা,
কি হয়েছে শোনা?
আমাকে কিডন্যাপ করতে এসেছে।
কি?
এইটা তোর বাবা? কিরে, তোর বাবাকে তো এক ঘায়ে পুরো কাত করে দিলাম। তোর কি অবস্থা, ভয় শিখে গেলি নাকি?
তুমি কি ভেবেছো আমি ভয় পেয়ে গেছি? পিকচার তো এখনো বাকি আছে। পিপি,
কি হয়েছে রে বাবা?
পিপি, তুমি থাকতে ইনি আমাকে কিডন্যাপ করতে এসেছে।
তোর তো।